Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম অনেক দিন পর বিয়ের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে। এক মাস পর বিয়ের ভিডিও শেয়ার করতে এসেছি, কারণ একদম আমি সময় পাচ্ছিলাম না এডিটিং করার, ভয়েস ওভার করার। কারণ কি তোমরা সবাই জানো আমি বাড়ি গিয়েছিলাম। বাড়ি গেলে বুঝতেই পারছো এক তো নেটওয়ার্কের সমস্যা, তারপর এখান ওখান ঘুরতে যাওয়া, বাড়ির সবার সাথে সময় কাটানো, এই করতে করতে ভিডিও আর এডিটিং করতে পারছিলাম না। কারণ কি আবার কবে আসবো তার নাই ঠিক, আগে হচ্ছে সবার সাথে সময় কাটানো, গল্প গুজব, ভিডিওটা আমি পরেও দিতে পারবো, এই জন্য আর পাচ্ছিলাম না। তবে এখন আমি চলে এসেছি যেকালে, এবার তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বান্ধবীর বিয়ের দুদিন আগে বান্ধবীকে শাঁখা পরাতে এসেছিলাম, কারণ মাঝখানে শনিবার পড়ে গিয়েছিল আর ওর বিয়ে ছিল রবিবার, তাই শুক্রবার আমরা সবাই মিলে চলে এসেছিলাম শাঁখা পরাতে। তো এখানে আমাদের শাঁখা বাছাবাছি চলছে, আর বান্ধবীর হাত এত সরু সরু, তাই শাঁখাগুলো খুবই ছোট্ট ছোট্ট। আর সত্যি আমাদের হাতে শাঁখা পাওয়া বা চুড়ি পাওয়া খুবই মুশকিল। যেই ডিজাইনগুলো পছন্দ হয় সেগুলোই বড় হয়ে যায়। সত্যি যত জিনিস বড় নেবে ডিজাইনগুলো তত ভালো হয়, ছোটো জিনিসের ডিজাইনগুলোই পাওয়া মুশকিল হয়ে যায়। তবে বান্ধবীর শাঁখাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমরা দেখো এখানে কিন্তু শাঁখা পরানো শুরু হয়ে গেছে। আর কাকু কিন্তু বারবার বলছে আমি না ক্যামেরা থেকে বাদ পড়ে যাই, আমাকে কিন্তু ছবিতে নিবি অবশ্যই। আমিও বলছি তুমি চিন্তা করো না, তুমি ক্যামেরার মধ্যে থাকবে, অবশ্যই থাকবে। আর জানো তো এই দোকানটা হচ্ছে সেই মা ঠাকুমাদের আমল থেকে চলছে, বহু পুরোনো দিনের দোকান। তাই এই বিয়ের শাঁখাটা এইখান থেকে একবারে চোখ বন্ধ করে নেওয়া যায়, তার জন্যই আমরা এখানে এসেছি। আছে তারকেশ্বরে আরও বড় বড় নামকরা অনেক দোকান আছে, কিন্তু এই কাকু সেই কত বছর ধরে সবাইকে বিয়ের শাঁখা পরাচ্ছে। আমাদের গোটা গ্রামের মানুষ তো বিয়ের সময় এখানেই শাঁখা পরতে আসে, তাই বিয়ের শাঁখাটা আমরা এখান থেকেই পরি। এই কাকুর দোকান হচ্ছে তারকেশ্বর বাবার মন্দিরের দ্বিতীয় গেটের পুরো পাশেই। তোমরা যে কাউকে যদি জিজ্ঞাসা করো এমনি টাইমে শাঁখা পরতে আসার ইচ্ছা হলে শুধু বলবে একবার লুল্লুরির দোকান যাব, ব্যাস সবাই কিন্তু দেখিয়ে দেবে এক কথায়। এখানে কিন্তু বান্ধবীর শাঁখা পরা হয়ে গেছে, তারপর মহাদেবকে প্রণাম করে নিচ্ছে। তো আমার বান্ধবীকে কেমন লাগছে শাঁখা পরার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। সত্যি একটা মেয়ে আইবুড়ো বেলায় একরকম থাকে, আর বিয়ের শাঁখা দেখো হাতে উঠতে না উঠতেই পুরো মুখ ফুক সব বদলে গেল। একটা কেমন একটা ফিলিংস হচ্ছিলো আমার মধ্যে, সত্যি আমারও সেই বিয়ের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর কি দারুণ ওকে দেখতে লাগছিলো শাঁখা পরার পর, তাই না? খুবই সুন্দর লাগছিলো। আমার বর তো বারবার বলছিল কী রে পুরো একদম তো ভোল বদলে গেল তোর। আর এদিকে দেখো শাঁখা পরে হবু বরকে একবারে ভিডিও কলে দেখাচ্ছে। আর দেখেছো আমাদের হবু বরের মুখে কত হাসি, ওরে বাবা রে, বউকে শাঁখা পরার পর কি মিষ্টি লাগছে তাই না? তার জন্য হাসি আর মুখে ধরে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার পরের ভিডিওটা নিয়ে। অবশ্যই কিন্তু ভিডিওগুলো তোমরা দেখো, পরপর কিন্তু এবার ভিডিও আসতেই থাকবে, তোমরা দেখো, ভালোবাসা দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।